Good morning everyone, আরও একটি সকালের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার আরও একটি ছোট্ট ব্লগ তোমাদের সামনে শুরু করতে চলেছি। তো আজ হলো রবিবার, সময় এখন 9:30টার উপর হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তাই একটু দেরি করে ওঠা। সকালে উঠে প্রথমে কিন্তু আমি গ্যাসের চুলাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। কাল রাত্রে সমস্ত কিছু পরিষ্কার করে শুয়েছিলাম, তো সকালে উঠে সমস্ত কিছু কিন্তু আবার নতুন করে লাগিয়ে নিলাম। আর সকালে উঠে একটু চা না খেলে না মাথা ধরেছে, সেটা কিন্তু সারতেই চায় না। আর দেখবে সকাল করে উঠে পড়ে সমস্ত কাজ করে নিলে কিন্তু এরকম হয় না। তো যেহেতু একটু দেরি হয়ে গেছে সেই জন্য কিন্তু এরকম হচ্ছে। তো দেখো এখানে আমি কিন্তু অনেকটা চা বসিয়েছি, যেহেতু আজকে রবিবার, ওর বাবা বাড়িতে রয়েছে। তো দেখো আর দিয়ে দিলাম আদা আর একটু এলাচের থেতো করে। তো এলাচ আর আদা দিলে চাটা কিন্তু সুন্দর সেন্ট লাগে আর খেতেও কিন্তু অনেক টেস্টি লাগে। তো আদা আর এই যে এলাচের গন্ধে পুরো ঘরটা একেবারে মোমো করছে মনে হচ্ছে। তো আজকে চায়ের দোকানে যেন আমরা এসে গেছি। তো দেখো সকালে উঠে কিন্তু খালি পেটে সবার আগে আমি একটু জল খেয়ে নিই, তারপরে সমস্ত কাজ। আর এদিকে দেখো আমি কিন্তু সকালে উঠে এখনও পর্যন্ত দরজা জানালা কিন্তু খুলিনি। তো সকালে উঠে সবার প্রথমে কিন্তু আমি দরজা জানালা খুলে দিই, তারপর অনুষ্কাকে রেডি করি, আর অনুষ্কা স্কুলে চলে যায়, তারপরে কিন্তু আমি রান্নাবান্নার কাজ করি আর স্নান সেরে তবে তোমাদের সঙ্গে রুটিন আমি শেয়ার করি। তো আজকে যেহেতু ছুটির দিন সেই জন্য কিন্তু একটু উল্টো পাল্টা নিয়মে চলছি আর কি। তো দেখো আগের দিন বাজার থেকে এগুলো নিয়ে আসা হয়েছিল, মানে শনিবার আমি ব্লগ শেয়ার করেছিলাম, তখন তোমাদেরকে বলেছিলাম যে আমি কেনাকাটা করতে গিয়েছিলাম। তো দেখো একটা ইয়েলো কালারের যে মেন ফেব্রিকটা ওটা কিন্তু নিয়ে এসেছি। আর দেখো বিভিন্ন রকমের গ্লসারিও নিয়ে এসেছি। এদিকে টোস্টটা শেষ হয়ে গেছিলো, ওদিকে চানাচুর, এদিকে দেখো বাবুর হরলিক্স, আর এদিকে শ্যাম্পুর কিছু পাতার সাবান। তো এই কটা জিনিসই কিন্তু এবারে নিয়ে এসেছি। আগে কিন্তু ডিমার্ট থেকে অনেক শপিং করে এনেছিলাম, সেগুলো কিন্তু পুরো ব্যাগ ভর্তি করে আছে বাড়িতে। তবে যেগুলো ছিল না, মানে যেগুলো রোজ দরকার, সেইগুলোই কিন্তু এখন নিয়ে এসেছি। আর এদিকে দেখো বেকারি থেকে নিয়ে আসা হয়েছিল সুন্দর সুন্দর কেক, ওটাই বার করে মেয়েটাকে, আমার অনুষ্কাকে একটু দিলাম, তো ও একটু খেলো। আর বাবু দেখো ওর পাপার সঙ্গে গেছে মুখ ধুতে। তো যেদিনই যাবে পাপার সঙ্গে মুখ ধুতে, ওই দিনই দেখো জামা প্যান্ট সব কিন্তু ভিজিয়ে আসবে। তো মাথা চুল পর্যন্ত ভিজিয়ে এসেছে জানো সকালবেলা। আর এদিকে দেখো কাঁদছে। তো এদিকে দেখো ওকে চেঞ্জ করিয়ে দিলাম, সমস্ত জামা কাপড় পুরোই ভিজিয়ে ফেলেছিল মুখ ধুতে গিয়ে, আর মাথাতে পর্যন্ত জল। চলো মাথাটাকে ভালো করে ওকে মুছিয়ে দিই। আর দেখো অনেক কষ্টে কিন্তু রাগটা কমেছে, তো অনেক আদর ভালোবাসা করে তবে কিন্তু ও খাওয়া শুরু করেছে। তো দেখো এইভাবে বাচ্চাদেরকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে আমার কত সকালে দেরি হয়ে যায়। তো ওর বাবা যদি না থাকে তখনও কিন্তু আমাকে একাকেই সব কিছু করতে হয়। তো এদিকে দেখো আমরা সবাই মিলে চা খেতে বসে পড়েছি, আর তোমরাও চলে এসো, প্লিজ জয়েন হয়ে যাও, তো আমাদের সাথে চাটাও একটু এনজয় করে নাও। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইও কিন্তু আজকে অনেক দিন পরে সকালের চায়ে কেক এনেছে, মানে কেকটা খাওয়া হচ্ছে আমাদের, সাধারণত থাকে না সকালে। তো আগের দিন বাজারে গেলে কি হয় অনেক কিছু আনা যায়। এদিকে দেখো আমাদের চা খাওয়া পুরো শেষ। আর এখন দেখো বাবুকে একটুখানি ওর বাবা কি সুন্দরভাবে এ করছে, মানে আদর করছে। তো এখানে আমি তোমাদের সঙ্গে অনেক কিছু কথা বলছি, কিন্তু আসলে কি হয়েছে নিচে কিন্তু 26শে জানুয়ারি হিসেবে মাইক বাজছে, তাই তোমরা শুনতে পাচ্ছ না। তো এখানে আমি বলছি যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখো এখানে আমি চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো আজকে দেখো রান্না করব হচ্ছে সিম্পল মেনু, কারণ আজকে 10 দিন হলো আমার শাশুড়ি মা, মানে মেজো শাশুড়ি মা আর কি, তিনি গত হয়েছিলেন। তো আজকে দশা, সেই জন্যে কিন্তু 12টার আগে আমাদেরকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে হবে। তো সেই জন্যে কিন্তু আমি সকালে উঠে তাড়াতাড়ি করে রান্না মানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর তারপর স্নান সেরে এসে ভাতটাকে নামিয়ে এখন আবার সবজি কিছু বানাবো সেটাই তৈয়ারি করছি। আর এদিকে দেখো দুদিকে কড়া বসিয়ে দিলাম। একদিকে আগের দিন যে শনিবারে যে নিরামিষ সবজিগুলো করেছিলাম ওইগুলোই কিন্তু আমি গরম করে নেব, কারণ জানো তোমাদের দাদাভাই শনিবারে খেলায় গিয়েছিল ওর কোম্পানিতে, তো ওখানে গিয়ে কিন্তু ওরা খাওয়া দাওয়া করে নিয়েছিল।
তো আর সেই জন্যেই কিন্তু আগের দিনের তরকারি সবজি সব কিন্তু ডাল বেঁচে গিয়েছিলো। তো সেইগুলোই ভাবছি এখন গরম করে নেবো আর কিছু ভাজা করে নিচ্ছি। তো এখানে দেখো প্রথমে ভেবেছিলাম বেগুনগুলো এক এক করে ভাজবো, তারপর ভাবলাম না অনেকটা বেলা হয়ে গেছে, সব একবারে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে রান্নাটা করে নিই। আর ওদিকে দেখো আমি ডালটাকেও গরম করে নিয়েছি আর সবজিটাকেও গরম করতে বসিয়ে দিয়েছি। তো কালকে এমনিতেই অনেকটা লেটে রান্না হয়েছিল, তারপরে সব কিন্তু ভালোই ছিল। তো ওই দিয়ে আজকে দেখো এখন 11:30 মতো বাজে, তাড়াতাড়ি করে রান্না করছি। আর এদিকে দেখো বেগুন ভাজাটা আমার হয়েই গেছে, ওটাকে নামিয়ে নিলাম। আর অল্প করে একটু করলা ভাজা করে নিচ্ছি। তো করলা ভাজা বেগুন ভাজা এগুলো কিন্তু সাধারণত আমাদের খাওয়াই হয় না, কারণ সকালে রান্নায় তাড়াতাড়ি একটা ডাল একটা সবজি করে দিলাম, ওতেই কিন্তু হয়ে যায়। তো ভাজা করতে অনেকটা সময় লাগে, সেই জন্য কিন্তু আমি স্কিপ করে যাই। তো এদিকে দেখো আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু একটু তাড়াতাড়ি ছিল। আর দেখো এখন চলে এসেছি জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম ওইগুলো শুকোতে দিতে। তো মাঝে মাঝে মনে হয় যেন বন্ধুরা যে এত জামা কাপড় আমার বাড়িতে, মানে সবার বাড়িতে কি এত হয়, আমার বাড়িতেই কি বেশি? তো মাঝে মাঝে এরকম মনে হয়। তো তারপরে দেখো মনে হয় যে বেশ একটা বড় ছাদ থাকতো, সেই ছাদের উপরে গিয়ে এত জামা কাপড় সুন্দর করে বেশ শুকোতে দিতাম, তখন কিন্তু মনটা অনেক ভালো হতো যে একবারে সব জামা কাপড় দেয়া হয়ে যাচ্ছে। কিন্তু এখানে সেটা নয়, ফ্ল্যাটে বাস করলে এরকমই হয়। তো যেটুকু জায়গা পাওয়া যায় তারই মধ্যে সুন্দর করে গুছিয়ে সব জিনিস রাখতে হয়। তো দেখো এখানে সব জামা কাপড়গুলো কিন্তু সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। তো এইটুকু জায়গাতেও কিন্তু হবে না আমার। তো দেখো এখন চলে এসেছি ঘরের ভেতরে। আর এই অ্যাঙ্গেলটা জানো তো, যখন বাবু ছোট ছিল একদম অনেক জামা কাপড় হতো, তখন ওর বাবা এই অ্যাঙ্গেলটা লাগিয়েছিল যাতে আমি আরও আরও জামা কাপড় বেশি করে শুকনো করতে পারি। তো সেই অ্যাঙ্গেলটা এখনও কিন্তু সুন্দর করে আমার কাজে লাগছে। তো দেখো এখানেও কিছুটা দিয়ে দিলাম। তারপরে দেখো চলে এসেছি এখন আমার বেডরুমটা ক্লিন করতে। তো বেডরুমে জানোই তো যেদিন ছুটি থাকে সেদিনকে মানে কী হারে মানে অবস্থা থাকে। তো এদিকে দেখো আমাদের এখানে জানো তো বন্ধুরা একেবারে ঠান্ডাটা কমে গেছে হঠাৎ করে। তো কম্বল আর ইউজ করছি না, ছোট ছোট চাদরগুলো ও দিয়েই কিন্তু হয়ে যাচ্ছে।
তো এদিকে।
দেখো আমার কিন্তু বিছানাটা একেবারে ক্লিন করে নিয়েছি। এবার কিন্তু সমস্ত কাজ প্রায় আমার শেষের দিকে। আর এদিকে দেখো তোমরা কিন্তু ভাববে না আমি পরের দিনে ভিডিও দিচ্ছি, কারণ জামাটা একটু প্রবলেম হয়েছিল বলে আমি জামাটা চেঞ্জ করে নিলাম। কারণ কি না আমার জানো তো স্লিভলেস জামা পরতে একদমই ভালো লাগে না। তো আমি সবসময় ফুল স্লিভ পরি, তো সেই জন্যে আমার কিন্তু ওই হাফ স্লিভটা পরে বেশি কাজ করতে ভালো লাগছিল না।
তো সেই জন্য জামাটা দেখো চেঞ্জ করে নিলাম। তো এখন দেখো আমি চলে এসেছি আমার হল রুমটা ক্লিন করতে। তো দেখতেই পাচ্ছ বাড়িতে থাকলে মানে সবাই বাড়িতে থাকলে ঘরের কি অবস্থা হয়। তো এখানে দেখো আগের দিন অনুষ্কাকে স্কুল থেকে নিয়ে আসার সময় আমি এক বস্তা তুলো কিনে এনেছি আর ওই কুশনটা বানাবো বলে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো সবার মাঝে সবাইকে সরিয়ে সরিয়ে কাজ করতে কত দেরি হয়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই এত মোবাইলে ধ্যান দিয়েছে, অনেকক্ষণ থেকে ওকে বলছি যে ওঠো আমি বেডটা ক্লিন করবো, ও কিন্তু মোবাইলেই মানে ব্যস্ত আর কি, শুনতেই পাচ্ছে না যেন। তো অনেকক্ষণ বলার পরে যাই হোক উঠলো। তো এখন দেখো বেডটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর বাবু দেখো 26শে জানুয়ারি হিসেবে ওই যে একটা নিয়ে এসেছে ব্যান্ড, ওটাকে কিন্তু অনেকক্ষণ থেকে চেষ্টা করছে, তো পরতে পারছিল না। তো শেষে দেখো আমি কিন্তু ওকে পরিয়ে দিচ্ছি। তো ও জানো তো খুবই ক্যামেরা করতে খুব ভালোবাসে আর ক্যামেরার সামনে আসতেও। তো দেখো ও কিন্তু এদিকে টিভি দেখছে আর আমার লাউড স্পিকারে টিভি দেওয়া আছে, কারণ কাজ করি যখন জানো তো বন্ধুরা আমি কিন্তু লাউড স্পিকারে টিভি দিয়ে দিই, আর ভালো মিউজিক হয় তখন কিন্তু কাজ করতে অনেক ভালো লাগে। আর যে কোনো কাজে দেখবে একটু মিউজিক শুনতে শুনতে যদি তুমি করো তাহলে কিন্তু তোমার কাজে এনার্জিও ফিরে আসে। তো এদিকে আমার হল রুমটা টোটালি ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখো সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। আর তোমাদের মধ্যে অনেকেই আছো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো thank you, অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই আমার পরিবারে এসে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুকের বন্ধু, তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য। তো দেখো এখন চলে এসেছি আমি আমার বেডরুমেতে। তো বেডরুমটাকে ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন চলে এসেছি হল রুমে, ওটাকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেব। আর হল রুমটা জানো তো একেবারে রোদে একদম ভর্তি হয়ে থাকে দুপুরবেলার টাইমটা। তো এখন অনেকটা সময় হয়ে গেছে, আজকে যেহেতু আমি লেটে কাজ করছি সেই জন্য কিন্তু অনেকটা রোদ এসে গেছে। আর এতটা রৌদ্র আমার ঘরে আসে বলে না আমার কাজ করতেও কিন্তু অনেক এনার্জেটিক ফিল হয়। আর কাজ যে কোনো কাজে বলো আমার খুব ভালো লাগে, কারণ রৌদ্র, বাতাস, জল সব কিছু ঘরের মধ্যে মানে আসলে সেই ঘরটা কিন্তু খুব সুন্দর থাকে। আর এদিকে দেখো আমি একটু ওকে রেখে দিয়ে মানে বালতিটা নিয়ে এসেছি, শুধু জাস্ট পোছাটা মারবো বলে। দেখো ও কিন্তু শুরু করে দিয়েছে ওর কাজ। তো দেখতেই পাচ্ছ আমাকে কিছু কাজ সেরকম করতেই হয় না। তো দেখো আমার ছেলেই কিন্তু আমাকে অনেক হেল্প করে দেয়। তো দেখতেই পাচ্ছ আমার হেল্পার কিন্তু অনেক ভালো।
তো এদিকে দেখো আমি কিন্তু অনেক কষ্টে ওর থেকে ছাড়িয়েছি বলে ওর আগে আগে আমার সাথে কথা বলছে না। তো এখন দেখো আমি চলে এসেছি একদম হলরুমটা ক্লিন করতে। তো এদিকে দেখো আমার ব্লগটা কিন্তু এইটুকুই ছিল। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নতুন হলে আমার চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব দুটোই করে দিও। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে। সকলকে বলছি টাটা, শুভরাত্রি, সকালে খুব ভালো থাকো। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। আর আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও।
টাটা, সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরে একটা ব্লগে।